আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে প্রথমেই ভাবলাম যে আপনাদের সাথে ডেজার্টটা আগে শেয়ার করি। এটা আসলে কয়েকদিন পর পরই আমার বাসায় করা হয়, প্রতিদিন শেয়ার করাটাও কেমন, কিন্তু আসলে যেহেতু আমি প্রতিদিনের ভিডিও ছাড়ি, এই কারণের জন্য এখন দিতে তো হবেই কিছু একটা, এই জন্য শেয়ার করলাম। সাবুদানাটা এখানে সিদ্ধ করতে দিয়েছি আমি। সাবুদানাটা কিন্তু কখনো ঠান্ডা পানিতে সিদ্ধ করতে দেবেন না, তাহলে সাবুদানাটা ছাড়ায় ছাড়ায় যায়। আর পানি ফুটার পরে সাবুদানাটা দিয়ে দিলে এতটুকু ছাড়ায় না, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি চিয়া সিড দিয়ে দিয়েছি। চিয়া সিড কিন্তু আমি দিলাম, এইটা হচ্ছে এই সাবুদানার সাথে আমি অ্যাড করবো এই কারণের জন্য। চিয়া সিডটা দেওয়ার পরে না দলা পাকায় যায়, তারপর আমি ভালোভাবে হাত দিয়ে ছাড়াই নিচ্ছি। এটা এখন ভিজায় ঘন্টাখানিক মতো রেখে দেব, 1 থেকে 1.5 ঘন্টা, আমি 1.5 ঘন্টা মতো রাখছিলাম। আর চিয়া সিড কিন্তু হচ্ছে খোলাটাও পাওয়া যায়, খোলাটা কিন্তু অনেক ময়লা থাকে ভিতরে, এই জন্য আমি খোলাটা ব্যবহার করি না। আর ওটা ই করতে গেলে একবার নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, তো ওইটা বেছে ভিজাইতে যেয়ে আমার অবস্থা খারাপ হয়ে যেত। এখানে আমার সাবুদানাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। আমি এখানে ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি এখন। আজকে আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের সাথে chicken biryani শেয়ার করব। আর আরেকটা কথা বলে রাখি, এই ভিডিও কিন্তু 2 দিন আগের ধারণ করা। তো আমি হচ্ছে যখন ভিডিও করি তখন তো আসলে ভয়েস দেই না, তো আমি এই 2 দিনের মধ্যে ভিডিও ছাড়ার সময় করতে পারিনি, এত পরিমাণে ব্যস্ত ছিলাম। একটা সংসারে তো কাজ কম থাকে না। আমি কিন্তু এখানে 3 লিটার দুধ নিয়েছি, 3 লিটার দুধ জ্বালায় জ্বালায় এরকম ঘন করে ফেলছি, কি মোটা সর পড়ছে দেখছেন তো। আর এখানে আমি 3 কোটা ড্যানিশ দিয়ে দিয়েছি, আমি কিন্তু এক ফোঁটাও চিনি অ্যাড করিনি, একদম 3 কোটা ধরেই দিয়ে দিছি ড্যানিশ, কনডেন্স মিল্ক যেটাকে বলে আর কি। এখানে সাবুদানাটা পুরো আমি মিশাই নিচ্ছি এর সাথে।
তারপর ওই সিলভারের পাত্র থেকে আমি স্টিলের হাঁড়িতে তুলে নিছি। এখন আমি আমাদের সামনের বাসার যে ভাবি, ওই ভাবিকে আমি এখন কিছু করলেই দেওয়ার চেষ্টা করি, কারণ সব ভাবিদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ। কিন্তু ভাবি প্রেগনেন্ট, তো একটা প্রেগনেন্ট মানুষ, মানে আমি মেয়ে মানুষ, আমি তো বুঝি যে প্রেগনেন্ট অবস্থায় কেমন লাগে। অনেক কিছু মনে হয় যে নিজের হাতে খাওয়া যায় না, কেউ কিছু দিলে পরে সেটাই অমৃত লাগে। এই জিনিসগুলো আমি পার করে আসছি, আমি বুঝি, যারা পার করছে তারা আসলেই বোঝে। তো আমি এখানে ভাবির জন্য আগে তুলছি। এখানে আজকে আমি কোনো কিছুই শুধু এই মানে সাবুদানা আর এই চিয়া সিডটাই দিয়ে দেবো, তাছাড়া কিন্তু অন্য কিছুই দেবো না। তো আমি হচ্ছে ওইটা আর কি দেখলাম, বারবার করে দেখতেছি যে একটু চিয়া সিড দেওয়ার পরে মিষ্টিটা একটু কম কম লাগছিল, পরে আবার একটু একটু করে দিলাম যাতে মিষ্টিটা ঠিক থাকে, একদম হালকা হলেও ভালো লাগে না। এখানে আমার ছেলেরা স্কুল থেকে চলে আসছে, আসার পরে এখন কি করব, সকালবেলা তো রুটি বানিয়েছিলাম, রুটি খেয়ে গিয়েছিল ভাজি দিয়ে। তো এখন আমি দুধ আলাদা করে জাল দিয়ে রাখছিলাম, এটা চিনি দিয়ে একটু গুলাই ওদেরকে এখন আমি রুটি খাওয়াই দেব। আর দুপুরবেলা তো গ্যাস একদম আবার চলে গেল, এখন কি করব, কিছু করার নেই, শুধু কোনো রকম চিংড়ি শুটকি দিয়ে শাকটা, আমার বারান্দার যে শাক, ওই শাক কিন্তু আজকেও আমি তুলছিলাম, আজকে না সরি, মানে যেদিনকে ভিডিওটা ধারণ করি সেদিনকে তুলছিলাম। তো তুলে আমি ওইটা রান্না করছি। তো এর মধ্যে কিন্তু হচ্ছে আমাদের বিকালে নাস্তার জন্য আমরা রেডি করে ফেলছি, সবাইকে মগে সার্ভ করছি। আর আজকে যেহেতু আমি চিনি অ্যাড করিনি, এত মজা হয়েছিল, মানে শুধু কনডেন্স মিল্ক দেয়া। অন্যবার কিন্তু আমি সবসময় 3 লিটারের করার চেষ্টা করি, তো 3 লিটারের মধ্যে কিন্তু হচ্ছে আমার হয়, ওটাকে কি বলে, 3 লিটার দিলে পরে আমি হচ্ছে একটু চিনি অ্যাড করি দুইটা কনডেন্স মিল্ক দিলে। তা আজকে দেখলাম যে না, এতটুকু হচ্ছে আজকে, সরি বারবার শুধু আজকে বাড়ায় যায়, সেদিনকে আমি চিন্তা করলাম যে না, এতটুকু কিন্তু আমি চিনি দেব না, তো কনডেন্স মিল্কই আমি দিয়েছিলাম। তো এই জন্য টেস্টটা খুব বেশি সুন্দর হয়েছিল। চিনি অ্যাড করলে পরে আমার কাছে হ্যাঁ মানে ভালো লাগে না সেরকম একটা। তো বিরিয়ানিও কিন্তু সেদিনকারই। হ্যাঁ, তো বিরিয়ানি আমি এখানে মশলা সব আদা রসুন পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি আলাদা করে যেখানে বেরেস্তা করে রাখছি, আর যতখানি বেরেস্তা করছি ওই সম পরিমাণেই পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে হচ্ছে এটা সাদা সাদা করে করছি আর কি, বেশি বাদামি কালার করিনি। আর যেটা বাদামি কালার করছি সেটাতে তো ওই বিরিয়ানি হওয়ার পরে দিতে হবে। এখানে আমি ঘি অ্যাড করে দিলাম।
ঘি দেওয়ার পরে আমি রাঁধুনি গুঁড়া মশলাটা অ্যাড করলাম। আর এখানে আমি কিন্তু কাঁচামরিচটা আগে বেটে দিতাম, এখন আর ওই ভাবির কাছ থেকে শিখে নেওয়ার পরে কাঁচামরিচ বেটে দিই না। এটাতে আমার কাছে আরও অনেক ভালো লাগে। কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে মানে ফাড়াও লাগে না, মাঝখান থেকে জাস্ট শুধু ভেঙে দিলে পরেই ওইটা ঝাল একদম পুরো বাড়ায় যায়। দেখেন আমার তেলগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে একদম উপরে উঠে আসছে। এখন আমার কষানোটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। কষানোর মধ্যেই টেস্ট, সম্পূর্ণ মানে কষানোর মধ্যেই টেস্টটা আসে। আমি এখানে মাংসগুলো দিয়ে দিছি। এখানে আমি 4টা মুরগি নিয়েছি, বড় বড় সাইজের মুরগি 4টা, আর এই সাইজও বড় বড় করে করছি। বিরিয়ানির মধ্যে না গোশটাই মেন, গোশ না থাকলে পরে বিরিয়ানির ভালোই লাগে না। এখানে আমার টক দই কেনা হয়েছিল না, তো চিন্তা করলাম আবার টক দই কেন আবার ই করবো, থাক টক দইয়ের বদলে একটু দুধ ছিল, দুধের মধ্যে আমি লেবু চিপে নিছিলাম, ওটাই টক দইয়ের মতো করে দিয়ে দিছি। ওখানে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। এখানে আমি ডানোর যে প্যাকেটগুলো ওইগুলো হচ্ছে গুঁড়া দুধ আমি পেঁয়াজের বেরেস্তার সাথে মিশিয়ে নিলাম। চাউল ভেজে নিচ্ছি, আদা রসুন একটু বেটে নিয়ে হালকা করে ওইটা ভেজে তারপরে চাউলটা দিয়ে দিছি। চাউলটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে পানি অ্যাড করব। যেহেতু 2 কেজি চাল, 2 কেজি চালের জন্য 16 গ্লাস পানি, আর দুগুণ 16, 16 জায়গায় আমি 15 গ্লাস পানি দিয়েছি কিন্তু। আর ভাজার সময় আমি কিন্তু সব দিয়ে দিছি, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিছিলাম। এখানে আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। আর আমি মশলা কিন্তু হচ্ছে ঝালটা যেহেতু বেটে দিয়েছিলাম না, আমি কিন্তু হালকা ওই ঝালের গুঁড়া অ্যাড করছিলাম 2 টেবিল চামচ মতো। কারণ ঝালের থেকে তো কাঁচামরিচ থেকে ঝাল বাড়াবে, আর রাঁধুনির মধ্যেও ঝালের গুঁড়া থাকে। আর বিরিয়ানিতে বেশি ঝাল হলে ভালো, মানে আমার কাছে ভালো লাগে না। আর এটা একদম পারফেক্ট হয়েছিল, মানে সত্যি এত সুন্দর হয়েছিল। আমি সার্ভ করাটা আপনাদের দেখাতে পারলাম না, সেদিনকে ওই সার্ভ করার ভিডিওটা আসলে নেওয়া হয়নি। এত টেস্ট হয়েছিল, মানে একদম ঝরঝরা, একটা ভাতের সাথে আর একটা ভাত লাগছিল না, পারফেক্ট গ্যাস ছিল, এই জন্য কোনো সমস্যা হয়নি। এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু আমি সব এই হচ্ছে গুঁড়া মাখানো, দুধের গুঁড়া মাখানো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিছি, দিয়ে এটা সুন্দর মতো নেড়ে নাড়লে হয়ে যাবে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই হ্যাঁ কমেন্টে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।